পরিমনি, ডাকনাম শামসুন নাহার স্মৃতি, যিনি পরিমনি নামে অধিক পরিচিত। পরিমনি দুই হাজার বিশ সালে ফোর্বস এশিয়ার একশো জন সেলিব্রিটির তালিকাতেও অন্তর্ভুক্ত ছিলেন। পরিমনি হলেন একজন বাংলাদেশি মডেল ও অভিনেত্রী। পরিমনি উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বর মাসে বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা জেলায় এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পারিবারিক নাম শামসুন নাহার স্মৃতি। উনিশ শতকের শেষের দিকে পরিমনির মা সালমা সুলতানা ঢাকায় একটি বাসায় রহস্যময়ভাবে আগুনে পুড়ে গুরুতরভাবে দগ্ধ হন। এ সময় পরিমনির বাবা মনিরুল ইসলাম তার মাত্র তিন বছরের সন্তান পরিমনিকে নিয়ে দিশেহারা হয়ে পড়েছিলেন। ঢাকায় এক হাসপাতালে কিছুদিন তার দগ্ধ স্ত্রীর চিকিৎসা করান। সে সময় পরীকে তার নানা শামসুল হক গাজীর কাছে রেখে যান। এ দুই মাস পরেই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পরীর মায়ের মৃত্যু হয় এবং তিন বছর বয়সেই মা হারান পরিমনি। পরবর্তীতে তার বাবারও মৃত্যু হয়। পরিমনির নানা নানি দুজনেই ছিলেন স্কুলের শিক্ষক ও শিক্ষিকা। তিনি তার মাতৃ শিক্ষায়তন সহ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শেষ করেন পিরোজপুরে। পরিমনি তার স্নাতক শিক্ষায় প্রথমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিগ্রি কলেজে ভর্তি হয়েছিলেন, তবে শিক্ষাগ্রহণ শুরু করেননি। ভগীরথপুর মাধ্যমিক বিদ্যালয় থেকে জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হওয়ার জন্য এলেও সেখানে তিনি ভর্তিরত অবস্থায় আর কলেজে আসেননি। পরবর্তীতে তিনি সাতক্ষীরা সরকারি কলেজে বাংলা বিভাগে স্নাতক পড়াকালীন দুই হাজার এগারো সালে ঢাকায় চলে আসেন এবং বুলবুল ললিতকলা একাডেমিতে নাচ শেখেন। পরিমনি তার বাবার মতো পুলিশ হতে চেয়েছিলেন, তবে তিনি তার কর্মজীবন শুরু করেন মডেলিংয়ের মাধ্যমে। কর্মজীবনের শুরুতে মডেল ছাড়াও তিনি বিভিন্ন নৃত্য অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং টিভি নাটকে অভিনয় করেন। তিনি মডেলিং থেকে ছোট পর্দায় এবং তারপর রূপালী পর্দায় অভিনয় শুরু করেন। অভিনয় জীবন শুরু করেন টিভি নাটকে অভিনয়ের মাধ্যমে। তিনি second innings, exclusive, extra bachelor, নারী ও নবনীতা তোমার জন্য এই চারটি নাটকে কাজ করেছেন। এর মধ্যে জাকারিয়া শৌখিন রচিত নারী ও নবনীতা তোমার জন্য নাটকে প্রধান চরিত্রে অভিনয় করেন। এই নাটকে আমিন খান পপি তার সহশিল্পী ছিলেন। প্রথম অভিনীত নাটকেই তিনি ইলিয়াস কাঞ্চন এবং চম্পার সাথে অভিনয় করেন। এরপর মুক্তির আগেই তেইশটি চলচ্চিত্রে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়ে রীতিমতো হইচই ফেলে দিয়েছিলেন পরিমনি। ছবি মুক্তির আগেই মিডিয়ায় নানা ধরনের খবরের জন্ম দিয়ে আলোচিত সমালোচিত হয়েছেন তিনি। শাহ আলম মণ্ডল পরিচালিত ভালোবাসা সীমাহীন তার অভিনীত প্রথম চলচ্চিত্র। কিন্তু তিনি আলোচনায় আসেন নজরুল ইসলাম খানের রানা প্লাজা চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হওয়ার পর থেকে। পরবর্তীতে ওয়াজেদ আলী সুমন পরিচালিত পাগলা দিওয়ানা ও দরদিয়া এস এ হক অলিকের আরও ভালোবাসবো তোমায় চলচ্চিত্রে অভিনয় করেন। দুই হাজার পনেরো সালে মুক্তিপ্রাপ্ত তার অন্যান্য উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হলো মন জুড়ে তুই, লাভার নাম্বার ওয়ান, নগর মাস্তান, মহুয়া সুন্দরী। এরপর দুই হাজার ষোলো সালে মুক্তি পায় মন জানে না মনের ঠিকানা, পুড়ে যায় মন, ওয়াজেদ আলী সুমনের অ্যাকশনধর্মী সিনেমা রক্ত এবং শফিক হাসানের ধূমকেতু।
তারপর দুই হাজার সতেরো সালে মুক্তি পায় কত স্বপ্ন কত আশা, আপন মানুষ, সোনা বন্ধু এবং মালেক আফসারির অন্তর্জালা। এরপর দুই হাজার একুশ সালের সতেরোই অক্টোবর তিনি অভিনেতা শরীফুল রাজকে বিয়ে করেন। কয়েক মাস পরই দুই হাজার বাইশ সালের দশ জানুয়ারি নিজের গর্ভাবস্থার খবর গণমাধ্যমকে জানান পরিমনি। এরপর দুই হাজার বাইশ সালের দশ আগস্ট প্রথমবারের মতো তিনি পুত্র সন্তানের মা হন, যার নাম শাহিম মোহাম্মদ রাজ্য। দুই হাজার তেইশ সালের আঠারোই সেপ্টেম্বর পরিমনি রাজের উদ্দেশ্যে বিচ্ছেদের নোটিশ পাঠান। খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে জানতে পেরে পরদিন লোক পাঠিয়ে কাজী অফিস থেকে কাবিননামা ও ডিভোর্স সংক্রান্ত চিঠি সংগ্রহ করেছিলেন শরীফুল রাজ। তো বন্ধুরা, পরিমণিকে নিয়ে আপনার অজানা তথ্য কেমন লাগলো সেটি জানিয়ে কমেন্টস করবেন আমাকে।